বর্তমানে বাংলাদেশে বিভিন্ন অনইসলামিক দলগুলো, বিভিন্ন ধর্মের দলগুলো মুসলিমদের উপরে আক্রমণ শুরু করছে। মুসলিমদেরকে কিভাবে নির্যাতন করা যায়, নিপীড়ন করা যায়, নিষ্পেষ করা যায়, মুসলিমদেরকে কিভাবে ধ্বংস করা যায়, সেজন্য তারা মাতাল হয়ে গিয়েছে। সে বিষয়গুলোকে সামনে আমরা দীপ্তময় কণ্ঠে কয়েকটি বক্তব্য আমরা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি দৃঢ় বিশ্বাসের সহিত বলি, মনের মধ্যে সকল শক্তিকে একসাথে সঞ্চয় করে বলি, আজকের আলোচনা যদি আমরা হৃদয় গমন করতে পারি, হৃদয়ে যদি আমরা লালিত করতে পারি, হৃদয়ের স্বপ্ন যদি আমরা ধাবন যদি করতে পারি, তাহলে আশা করা যায় আমরা ইনশাআল্লাহ কিছু একটি সাহস পাবো অন্তর দিয়ে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বর্তমানে যেই একটি সন্ত্রাসী বাহিনী, সন্ত্রাসী সংগঠন তৈরি হয়েছে, সেটির নাম হচ্ছে ইসকন। এটা 1966 সালে নিউ ইয়র্ক থেকে এটা প্রতিষ্ঠিত লাভ করেছেন, প্রতিষ্ঠিত হয়েছেন। গোটা বিশ্বের মধ্যে প্রায় রাষ্ট্রগুলোর মধ্যে ইসকনকে নিষিদ্ধের দাবি তুলেছে, পাশাপাশি সেই সমস্ত রাষ্ট্রে সেগুলোকে নিষিদ্ধকরণ করেছে। কিন্তু দুঃখজনক হলো সত্য, বাংলাদেশের মধ্যে প্রায় 94% মুসলিমদের দেশে এখনও ইসকনরা তাদের শক্তি প্রয়োগ করতে চায়। তারা পেশি শক্তির বড়াই গোটা বাংলাদেশের মুসলিম উম্মার কাছে তারা দিন দিন আরো শক্তিমান হয়ে উঠছে। এখানে তাদেরকে কারা আশকারা দিচ্ছে, তাদেরকে কারা সাহস যোগাচ্ছে, বলা বাহুল্য, বলতে আমার ভয় ভীতি সঞ্চয় তৈরি হচ্ছে না। তাদেরকে আজকে যারা ক্ষমতায় রয়েছেন, আজকে যারা রাস্তার সর্বোচ্চময় চেয়ারে বসা রয়েছেন, আজকে যারা রাস্তার সর্বোচ্চ চেয়ারে বসা রয়েছেন, তার আগেও যারা ক্ষমতায় ছিলেন তারা এই ইসকনকে তারা শক্তিশালী করেছেন, ইসকনের মাথাকে তারা মোটা করেছেন, ইসকনদের চেয়ারকে তারা শক্তিশালী করেছেন। আজকে এই জন্য দেখি বাংলাদেশের প্রায় জেলাগুলোর মধ্যে, প্রায় থানাগুলোর মধ্যে, প্রায় গ্রামগুলোর মধ্যে ইসকন একটি শক্তিশালী একটি সন্ত্রাসী বাহিনী হিসেবে, জঙ্গিময় বাহিনী হিসেবে তারা রূপরেখা তৈরি করেছেন। এই শক্তি যদি প্রশাসনিক শক্তি থেকে যদি তারা যদি আশকারা যদি না পেতেন, প্রশাসন যদি তাদেরকে যদি কঠোরভাবে যদি ধীরপত্তর তাদেরকে যদি মাথা যদি ভেঙ্গে যদি দিতেন, তাহলে তারা আজকে এই শক্তি পেত না। তারা কয়েকটি মিশন হাতে নিয়ে বাংলাদেশের মুসলমানদের উপরে তারা চড়াও হয়েছেন।
তাদের একটি মিশন নয়, তাদের দুটি মিশন নয়, তাদের তিনটি মিশন নয়, তারা কয়েকটি মিশন, তারা কয়েকটি ভিশন নিয়ে তারা মাঠে নেমেছেন। কিভাবে বাংলাদেশের মুসলমানদের মধ্যে স্থিতিশীল রয়েছে, ঠান্ডা রয়েছে মুসলমানরা, এই মুসলমানদের কিভাবে উগ্র বানানো যাবে, এই মুসলমানদেরকে কিভাবে তারা ধ্বংসপ্রাপ্ত করবে, বাংলাদেশের মধ্যে কিভাবে তারা নৈরাজ্য তৈরি করবে, বিশৃঙ্খলা তৈরি করবে, সেজন্য তারা মাথা চাড়া দিয়ে আজকে গোটা বাংলাদেশের মধ্যে উঠেছে। তারা মাথা নাড়া দেওয়া আজকে শুরু করে দিয়েছে। তাদের কয়েকটি মিশনের মধ্যে অন্যতম তাদের মিশন হচ্ছে তারা ধর্ম প্রচারের নামে ধর্মের দিকে মানুষকে ধাবিত করছে। তারা মানুষকে ধর্ম অন্ধ করেছে। আমার যতটুকু মনে পড়ে, গত 2 থেকে 3 জুমা আগে বলেছি, পৃথিবীতে সবচাইতে উন্নত মানের এবং শ্রেষ্ঠময় ধর্মের নাম কি? আওয়াজ দিয়ে কথা বলি, পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ ধর্মের নাম কি? আল্লাহ তাআলার কাছে সার্টিফাইডকৃত ধর্ম, আল্লাহ তাআলার কাছে মনোনীতময় ধর্ম, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে গ্রেন্ডেডময় ধর্মের নাম হচ্ছে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। পৃথিবীতে কোনো ধর্ম আল্লাহ তাআলার কাছ থেকে নিবন্ধন পায় নাই, আল্লাহ তাআলার কাছ থেকে স্বীকৃতি পায় নাই, আল্লাহ তাআলার কাছ থেকে কোনো গ্রহণযোগ্যতা পায় নাই। পৃথিবীতে কেবলমাত্র একমাত্র একটি ধর্ম আল্লাহ তাআলার কাছ থেকে নিবন্ধিত হয়েছেন, সেটার নাম হচ্ছে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামময় ধর্ম। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। গত 3 জুমা আগে আমি বলেছিলাম, পৃথিবীর কোন যারা ধর্মকে অনুসরণ করে, ধর্মের প্রচার এবং প্রচারক হিসাবে যারা কাজ করে, পৃথিবীর কোন ধর্ম তার ধর্মের প্রচার করা যায়? আওয়াজ দিয়ে কথা বলে, তাদের ধর্মের প্রচার করা কি নয়? জায়েজ নয়। এই হিন্দুদের মধ্যে উগ্র সন্ত্রাসী জঙ্গি নামক যেই সংগঠন ইসকন, তারা মানুষকে ধর্মের দাওয়াত দেওয়ার নামে মানুষকে ধর্মান্ধ করছে। এটা নর্মালি হিন্দুদের মধ্যে তারা এই কাজ করে না। হিন্দুদের মধ্যে একেবারে উগ্র সন্ত্রাসী জঙ্গি নামক এই সংগঠন বাংলাদেশের মধ্যে এই দুর্বলতার সময় এবং সুযোগ তারা খুঁজছে। তাদের এক নাম্বার মিশন হচ্ছে তারা মানুষকে দাওয়াত দেবে, ছলে বলে কৌশলে সাধারণ মুসলমানদের উপরে তারা দাওয়াত দিয়ে এই তারা ধর্মান্ধ করে, তারা হিন্দুর দিকে তারা মানুষকে ধাবিত করছে। তাদের দ্বিতীয় নাম্বার মিশন হচ্ছে তারা প্রতারণা এবং হয়রানি করছে। তারা সাধারণ মুসলমানদের সাথে বিভিন্নভাবে বিভিন্ন সেক্টরে বিভিন্ন কৌশলে তারা প্রতারণা করছে, প্রতারণা এবং হয়রানি তারা করছে। আপনার সাথে তারা দীর্ঘদিন ধরে সম্পর্ক বজায় রাখবে, আপনার সাথে আর্থিক, পারিবারিক, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক তারা কলা কৌশলে আপনার মধ্যে সম্পর্ক তৈরি করবে। এই সম্পর্ক তৈরি করার মাধ্যমে তারা আপনাকে হয়রানি করবে, তারা আপনার সাথে প্রতারণার জাল তৈরি করবে, যাতে করে হিন্দু এবং মুসলমানদের মধ্যে বিভাজন তৈরি হয়, যাতে করে সমাজকে একটি বিশৃঙ্খলা তৈরি করা যায়। এই হিন্দুদের উগ্র এবং সন্ত্রাসীময় সংগঠন ইসকনের দ্বিতীয় নাম্বার চিন্তা চেতনা হচ্ছে এরকম। তাদের তৃতীয় নাম্বার মিশন হচ্ছে মুসলিম সেজে আমাদের মুসলিম মেয়েদেরকে তারা বিবাহ শাদী করে। তাদের অন্যতম মিশন। আমি আজকে প্রায় বছর ধরে এখানে আমি 10 বছর খুতবা দিচ্ছি, আপনাদের মনে থাকার কথা, আপনাদের স্মরণ থাকার কথা। আমি প্রায় সময় বলি, আমার হিন্দু ছেলে আর আমার মুসলিম ছেলে যদি দুইজন যদি একসাথে দাঁড়ায় তাদেরকে চেনা যায় না, ঠিক কিনা? আমার আজকে হিন্দু যুবকরা তারা আজকে পাঞ্জাবি পরে, তারা মুখের মধ্যে দাড়ি রাখে। আমার মুসলিম ছেলেরা পাঞ্জাবি পরে, মুখের মধ্যে তারা দাড়ি রাখে। তাদেরকে চেক করা ছাড়া, তাকে সুন্নাতে খাতনা করানো হয়েছে কিনা ছাড়া, এটা দেখা ছাড়া হিন্দু মুসলমানদের পার্থক্য করা যায় না, ঠিক কিনা? এরকম আমার যতটুকু জানা রয়েছে, আমি যতটুকু জানি, হিন্দুদের অসংখ্য অগণিত স্কুলের সদস্যরা, এই সন্ত্রাসীময় সংগঠনের সদস্যরা, তারা কি করে? তারা মুসলিম যুবকদের মতন তাদের মুখে দাঁড়িয়ে রাখে। আমাদের মুসলিম যুবকদের মধ্যে মতন তারা জামা পরিধান করে, পাঞ্জাবি পরিধান করে। তারা মুসলিম সেজে তারা এনআইডি কার্ড বাংলাদেশে মুসলমানদের নামকরণ করে, তারা মুসলিম মেয়েদেরকে বিবাহ করে। বলছি নাউজুবিল্লাহ। হিন্দুর সাথে কখনো মুসলমান মেয়েদের বিবাহ হতে পারে? আওয়াজ দিয়ে বলে, এটা কি জায়েজ নাকি হারাম? উঁচু আওয়াজে কথা বলে, এটা জায়েজ নাকি হারাম? কখনো হিন্দুর সাথে মুসলমানদের বিবাহ জায়েজ? এটা সাধারণ হিন্দুরা করে না। জঙ্গি সন্ত্রাসী সবচেয়ে নিকৃষ্টময় হিন্দুদের মধ্যে উগ্র সংগঠন ইসকনের যুবকরা এই হয়রানি এবং এই প্রতারণার জাল তারা গোটা বাংলাদেশের মধ্যে তারা তৈরি করে। তারা মুসলিম সেজে মুসলমান মেয়েদেরকে তারা বিবাহ করে। এর মধ্যে অন্যতম রাজশাহীর একজন অন্যতম একজন ডাক্তার ছিলেন, যার নাম ছিল অর্জুন চন্দ্র চৌধুরী। অর্জুন চন্দ্র চৌধুরী তিনি 1 বছর নয়, 2 বছর নয়, আমার মুসলিম বোনকে তিনি বিবাহ করেছেন। 6 বছর পরে তার পরিচয় পাওয়া গেছে সে মুসলমান নয়, সে একজন হিন্দু। বলছি নাউজুবিল্লাহ মিন জালেক। সে ছিল সেই সময় তিনি ছিলেন ইসকনের একজন অন্যতম সদস্য। এরকম মুসলমান ছেলেদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, তোমাদেরকে আমি হাতে হাত রেখে বলছি, পায়ে পা রেখে আমি বলছি, তোমাদের পায়ের সাথে আমার হাত রেখে বলছি, তোমরা কখনো হিন্দু ছেলেদের সাথে তোমাদের সম্পর্ক থাকবে না। চতুর্থ নাম্বার, ইসকন এই সন্ত্রাসী সংগঠনের আরেকটা মিশন হচ্ছে তারা মানব প্রচারের মধ্যে, মানব প্রচারের সাথে তারা সংশ্লিষ্ট রয়েছে। তারা বাংলাদেশের কিছু সাধারণ মানুষদের সাথে, সাধারণ ছেলেদের সাথে, সাধারণ পরিবারের মেয়েদের সাথে তারা সম্পর্ক তৈরি করে। সম্পর্ক তৈরি করে তারা মানব প্রচার করে, মানুষ তারা প্রচার প্রসার করে, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে তারা মানব প্রচার করে। এটা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট এবং জঘন্যময় কাজ, ঠিক কিনা? এটা কোনো সভ্য, কোনো ভালো, কোনো ভদ্র পরিবারের সন্তান হতে পারে। এই নিকৃষ্ট জঘন্য এই ইসকনের সদস্যরা তারা মানব প্রচারের মধ্যে তারা লেগে গিয়েছেন। তারা নিকৃষ্ট জঘন্যময় কাজ করছে। তাদের পঞ্চম নাম্বার মিশন হচ্ছে তারা আত্মসাৎ করে, তারা মানুষকে ধোকা দেয়, আপনার সম্পদ তারা আত্মসাৎ করে, মুসলমানদের নামকরণ করে, তারা আইডি তৈরি করে, আপনার সাথে ব্যবসার সাথে সে ব্যবসার অংশীদারিত্ব হয়, আপনার পরিবারের সাথে সে একটি পরিবারে তৈরি হয়, আপনার সাথে সে বন্ধুত্ব সুলভ আচরণ সে করে। কয়েক বছর পরে, কয়েকদিন পরে আপনার সম্পদ তারা লুণ্ঠন করে নিয়ে যায়, আপনার বাড়ি তারা লুণ্ঠন করে নিয়ে যায়, আপনার প্রিয়তমা স্ত্রীর সাথে তারা খারাপ আচরণ করে, আপনার কলিজার টুকরা সন্তানের সাথে তারা খারাপ আচরণ করে। এই হিন্দু সংগঠন ইসকনের এই সমস্ত সদস্যরা তারা এই নিকৃষ্ট এবং জঘন্য কাজ করে, ঠিক কিনা? তাদের ষষ্ঠ নাম্বার আরেকটি চরিত্র হচ্ছে তারা যেই মিশন নিয়ে সমাজে তারা বের হয়েছে, তারা সেটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের সাথে মানুষের সাথে সম্পর্ক তৈরি করে। কিসের মাধ্যমে? কথা বলি, সামাজিক যোগাযোগের মাধ্যমে তারা মানুষের সাথে সম্পর্ক তৈরি করে। মানুষের সাথে সামাজিক যোগাযোগের মাধ্যমে সম্পর্ক তৈরি করার মাধ্যমে মানুষকে বিভিন্ন ফাঁদে ফালানো যায়। আমি যদি আপনার সাথে কথা বলি, আমি ব্যক্তি হিসেবে কেমন আপনি জানেন। আপনি যদি আমার সাথে কথা বলেন, ব্যক্তি হিসেবে আপনি কেমন আমি জানি। আপনাকে আমি ধোকা দেওয়া স্বাভাবিক নাকি অস্বাভাবিক? কিন্তু যিনি আপনার সাথে সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনার সাথে সম্পর্ক করেছেন, তাকে আপনি চিনেন না, তাকে আপনি জানেন না, আপনার জেলার সাথে তার জেলার পরিচয় নাই, আপনার রক্তের সাথে আপনার তার পরিচয় নাই, আপনার পরিবারের সাথে তার পরিবারের কি নাই, পরিচয় নাই। সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনার সাথে তার সাথে সম্পর্ক হয়। সম্পর্ক তৈরি হওয়ার মাধ্যমে সে আপনাকে ব্ল্যাকমেল করে। শুধু তারা পুরুষকে ব্ল্যাকমেল করে না, আমার সমাজের হাজার হাজার ইয়াং নারীদেরকে তারা আজকে ব্ল্যাকমেল করছে, তারা নির্যাতন করছে, তারা ধর্ষণ করছে, ঠিক কিনা? এই হিন্দুদের ইসকন নামক সদস্য ছেলেরা, এই হিন্দু নামক ইসকনের সদস্য ছেলেরা একটি ফাঁদ তারা তৈরি করেছে। আমার কোমলমতি মেয়েদের সাথে তারা প্রেমের সজাগ তৈরি করে, প্রেমের সম্পর্ক তারা তৈরি করে। এই কথা আমি কখনো জমাতে বলি নাই, আপনারা কখনো শোনেন না আমার মুখ থেকে এই সমস্ত কথা। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, দৃঢ় কণ্ঠে বলছি। আমাদের অসংখ্য অগণিত মাদ্রাসার মেয়েদেরকে, বোরকা পরা, হিজাব পরা মেয়েদেরকে তারা টার্গেট করে, তারা টার্গেট করে মেয়েদেরকে তারা ধর্ষণ করে। শুধু একজন ছেলে, একজন সদস্যরা একটা মেয়েকে ধর্ষণ করে তারা ক্ষান্ত হয় না, তারা শান্ত হয় না। কয়েকজন যুবক মিলে একটা মেয়েকে তারা ধর্ষণ করে দীর্ঘদিন ধরে। বলছি নাউজুবিল্লাহ। আমি আজকে আলোচনা থেকে দীপ্ত কণ্ঠময় বলছি, আমাদের যাদের মেয়ে আছে, আমাদের যাদের ছেলে আছে, এই মুহূর্তে যদি আপনি সজাগ এবং সচেতন যদি না হন, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, কালকেও হতে পারে আপনার মেয়েকে ইসকনের সদস্যরা নিয়ে যাবে, সে আপনি কোনো টেরও পাবেন না, ঠিক কিনা? আমাদের মেয়ে কোথায় যায়, আমাদের কলেজ স্কুল ছেলেরা মেয়েরা কোথায় যায়, আপনি একবার চিন্তাও করতে পারবেন না। আমিও আলহামদুলিল্লাহ ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছি, আমিও কলেজ থেকে অনার্স মাস্টার্স করেছি। গতকালকে আমার এত দুঃখ লেগেছে, আমার যতটুকু মনে পড়ে এত দুঃখ লেগেছে যেটা বাসায় প্রয়োগ করার মতো নয়। আমি আপনাদের নারায়ণগঞ্জের ঐতিহ্যময় একটি বাজার, কালীবাজার পাশ দিয়ে আমি গেছিলাম। নারায়ণগঞ্জ কলেজের অসংখ্য অগণিত ছাত্রদেরকে আমি দেখছি তারা রাস্তায় হাঁটছে আর সিগারেট খাচ্ছে, ঠিক কিনা? তারা রাস্তায় হাঁটছে আর তারা কি করছে? সিগারেট খাচ্ছে। আমি যখন কলেজে পড়ছিলাম, আমার যতটুকু মনে পড়ে, আমার কলেজের একজন স্টুডেন্টও, আমার কলেজের একজন ছাত্র, আমার সমবয়সী যারা ছিলেন, আমার ক্লাসমেট যারা ছিলেন, অন্য ডিপার্টমেন্টের কথা আমি জানি না, আমার ডিপার্টমেন্টের একটা ছেলেকে আমি সিগারেট খেতে দেখি নাই। আমি তাদের বয়স যতটুকু দেখলাম, আমি চেহারা দেখে যতটুকু অনুধাবন করলাম, তাদের সর্বোচ্চ বয়স 18 থেকে 22 বছর হবে। এই সময়ের কোমলমতি ছেলেরা আজকে রাস্তায় দাঁড়িয়ে হাঁটছে আর সিগারেট খাচ্ছে, বলছে নাউজুবিল্লাহ। এগুলো কাদের ছেলে? আমাদের ছেলে। এগুলো কাদের ছেলে? আমাদের ছেলে। সমাজ কোন দিকে যাচ্ছে? আপনার ছেলেকে আপনি স্কুলে পাঠাচ্ছেন, আপনার ছেলেকে আপনি কলেজে পাঠাচ্ছেন, আপনার কলেজের টুকরা মেয়েকে আপনি মাদ্রাসায় পাঠাচ্ছেন, আপনি একবার চিন্তাও করেন। আমরা কিছুদিন আগে দেখেছি বোরকা পরা, হেজাব পরা মেয়েরা রাস্তা দিয়ে হাঁটছে আর সিগারেট খাচ্ছে, বলছে নাউজুবিল্লাহ। এই জন্য এখনই সজাগ হওয়া দরকার, সচেতন হওয়া দরকার। কোন স্কুলে আপনার মেয়ে পড়ে, কোন মাদ্রাসায় আপনার মেয়ে পড়ে, কোন ইউনিভার্সিটিতে আপনার ছেলে পড়ে, কোন ইউনিভার্সিটি আপনার মেয়ে পড়ে, এখন যদি সজাগ এবং সচেতন যদি না হন, সমাজ ধ্বংসের অতল গহ্বরে চলে যাবে, ঠিক কিনা? ইসকনের ছেলেরা আমাদের মেয়েদেরকে টার্গেট করে, বিশেষ করে মুসলিম মেয়েদেরকে তারা টার্গেট করে, হিজাব পরিধানওয়ালা মেয়েদেরকে তারা টার্গেট করে, বোরকা পরিধানওয়ালা তারা মেয়েদেরকে টার্গেট করে। তারা প্রেমের ফাঁদে ফেলে হাজার হাজার আমার যুবতীদের ইজ্জতকে তারা লুণ্ঠন করে, ইজ্জতকে তারা ধ্বংস করে দিচ্ছে, বলছি নাউজুবিল্লাহ। এই জন্য আমরা দাবি করছি, শক্তিময় কণ্ঠে, দীপ্তময় কণ্ঠে আওয়াজ তুলছি। বিশ্বের প্রায় রাষ্ট্রগুলোর মধ্যে ইসকনকে যেভাবে নিষিদ্ধকরণ করা হয়েছে, এই জঙ্গি সংগঠনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা? সকলে মিলে যদি আওয়াজ তুলতে পারি, ইনশাআল্লাহ একদিন হোক, আগামীকাল যদি না হয় তার পরের দিন হলো ইসকন বাংলাদেশ থেকে নিষিদ্ধ হবে। এই আওয়াজ সজাগ এবং সচেতন হয়ে সকল মুসলিম সচেতন নাগরিককে একসাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলতে হবে।
তাদের সপ্তম নাম্বার তাদের মিশন হচ্ছে, তারা বিভিন্ন মন্দিরের মধ্যে তারা নিজেরা আগুন লাগায়, নিজেরা মন্দিরের মধ্যে তারা কোরআন রেখে দিয়ে আসে, তারা নিজেরা মন্দিরের মধ্যে নিজেরা হাঙ্গা দাঙ্গামা শুরু করে, তারপর তারা মুসলমানদের সে দায় চাপাতে চায়, ঠিক কিনা? ফেসিস্ট সরকার যখন ক্ষমতা ছিল তখন এরকম হাজার হাজার নজির আমরা দেখেছি। এখনো সরকার যখন ক্ষমতা রয়েছে এখন আমরা সেই নজির দেখছি, হিন্দুদের মন্দিরের মধ্যে আক্রমণ করছে, হিন্দুদের মন্দিরের মধ্যে আগুন লাগাচ্ছে কারা? আমাদের মুসলমানের ছেলেরা নিকৃষ্ট জঘন্য কাজ করতে পারে, পারে কি পারে না? আমাদের মুসলমানের ছেলেরা কখনো কারো হিন্দুদের মন্দিরে তারা আগুন লাগায় নাই, হিন্দুর মন্দির তারা ভাঙতে যায় নাই। ওই নিকৃষ্ট জঘন্য কল্পনা করছি।